আর আমার ঘনিষ্ঠ তার ঘনিষ্ঠ, আমি তো যে যার ঘনিষ্ঠ হোক না কেন, আমি তো সবার ঘনিষ্ঠ যে কেউ হতে পারে। আমার কর্তব্য লক্ষ্য হচ্ছে দলে দলে ঢুকে জোড়া ফুল ফোটানো, আমি তাই করেছি। আপনারা এগুলো নিয়ে স্পেকুলেশন করছেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী আমার সাথে বৈঠক করতে আসছে, সে নিয়েও আপনারা খবর করছেন। আরে আমার কাছে একটা বিজেপির লোক এলো, আপনারা খবর করলেন, আমি উৎসাহ আগ্রহ বুঝতে পারি। অন্য দলের একটা লোক এলো, আমি বুঝতে পারি। সিপিএম থেকে কেউ এলো, কংগ্রেস থেকে কেউ এলো, বা কোনো বিশেষ একজন কলাকুশলী রাজনীতির সাথে যুক্ত নেই, তৃণমূলে জয়েন করলো, আপনি খবর করলেন। আমি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, রাজ্যের সভাপতি আমার সাথে কথা বলতে আসছেন, এক কাপ চা খেতে আসছেন, আপনি খবর করছেন। মানে আপনাদের খবরের জন্য যা পারছেন করছেন, হাতে খবর নেই, যে করে হোক খবর করতে হবে। সাংবাদিকতার মানটা নামাবেন না। সবাইকে অনুরোধ করব, অফিসের চাপ থাকে, প্রেশার থাকে, খবর করতে হয়, সব বুঝি, কিন্তু আমার সাথে রাজ্যের সভাপতি কালকে একজন এমএলএ দেখা করতে আসবে, খবর করবেন। কালকে অশোক দা আমার সাথে দেখা করতে আসবে, বলবে অশোক দেব আর অভিষেক ব্যানার্জি মিটিং করছে, খবর। এ তো হতে পারে না। তা আমরা সহকর্মী, সহযোদ্ধা। তৃণমূলের যে কেউ যখন ইচ্ছা আমার কাছে আসতেই পারে। আমি দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় আমার কাছে আসবে না?
কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে নতুন করে কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনারা? কেন্দ্রের বঞ্চনার, এত বঞ্চনার প্রতিবাদে নতুন কোনো পদক্ষেপ নিচ্ছেন?
না, কিছু কর্মসূচি তো আমাদের ঘোষণা করা রয়েছে এই মাসে। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দরকার হলে বৈঠক করে যে নির্দেশ দেবেন সেই নির্দেশ দলের সবাই পালন করবে। আমরা তো এই কর্মসূচিগুলো করেছি এবং আগামী দিনও দরকার হলে আমরা বৃহত্তর কর্মসূচি নেব, আমরা পিছুপা হব না। কিন্তু যে কর্মসূচিগুলো আমরা নিয়েছি, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি যে সেগুলো নিয়ে দিল্লিতে প্রতিবাদ সংগঠিত করে লড়াইকে সর্বাত্মক করে যদি মানুষের বিকল্প অর্থ দিল্লি থেকে আমরা জোগাড় না করতে পারলে তার বিকল্প ব্যবস্থা রাজ্য সরকার করে মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। এই যে 100 দিনের টাকা, রাস্তা, বাড়ি, এগুলো তো করেছে রাজ্য সরকার। তো কেন্দ্রের বঞ্চনা মানুষ দেখেছে, আমরা যেভাবে রাস্তায় ছিলাম, আমরা রাস্তায় রয়েছি, আমরা থাকবো এবং আরও জনমুখী প্রকল্প নিয়ে আমাদের রাজ্য সরকার কিভাবে মানুষকে পরিষেবা দিতে পারে, মুখ্যমন্ত্রী দফায় দফায় ইতিমধ্যেই পর্যালোচনা বৈঠক শুরু করেছে, আপনারা দেখছেন। সাংগঠনিক রদবদল তো হবেই। দেখুন, যেখানে ঠিক সময় হবে, আপনারা এগুলো নিয়ে বাড়তি আলোচনা বা গুরুত্ব না দিলে আমি খুশি হব, কিন্তু রদবদল যখন হওয়ার ঠিক হবে, এ নিয়ে চিন্তা করতে হবে না। যারা দলের জন্য কাজ করেছে তাদের চিন্তা করার তো কোনো ব্যাপার নেই। যারা গাছ তোমার নাম কি ফলেই পরিচয়, আম গাছে যদি আম ঝোলে তাহলে আম গাছ, জাম গাছে জাম ঘুরলে জাম গাছ, আর কলা গাছে কলা বেরোলে কলা গাছ। তো আমি কত পরীক্ষিত, কত দক্ষ, কত রাজনৈতিকভাবে অভিজ্ঞ, তার রেজাল্ট দেখলেই তো বোঝা যাবে। তার পর্যালোচনা প্রসেস শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছিলাম যে আমি আমার মতো সেটা করে দলনেত্রীর কাছে জমা দিয়েছি, যখন হবে আপনারা দেখতে পাবেন। হয়তো নির্বাচনের পর নির্বাচন ছিল, পুজো ছিল, তারপরে এই বড়দিন টড়দিন ছিল, একটু সময় লেগেছে, কিন্তু ঠিক হবে।